আসসালামু আলাইকুম। আজকে পূর্ণিমা শাড়ি যে নতুন আর নতুন কালেকশন, এত পরিমাণ আপনাদের জন্য নতুন কালেকশন চলে আসলো পূর্ণিমা শাড়ি যে আমি শুধু আজকে আপনাদেরকে এই ভিডিওতে প্রাইসগুলো ধারণা দিয়ে যাব। যারা আজকে শোরুমে আসবেন তারা এই নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট কিছু আসছে, নতুন কিছু আসলে ধারণা দেওয়ার। এগুলো হচ্ছে এক হাজার টাকার নতুন পাকিস্তানি লোনের কালেকশন চলে আসলো, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এক হাজার টাকা করে থাকবে। আর এই পাশটাতে আমরা নতুন রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টিচ কালেকশন থাকবে। এগুলোর সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
আটত্রিশ থেকে ফোরটি ফোর।
এগুলো আটত্রিশ থেকে কিন্তু ফোর্টি ফোর ফোর্টি সিক্স পর্যন্ত থাকবে এই কালেকশনগুলো। তো প্রথমে এটা হচ্ছে সাদা বাহারের একটা কালেকশন, এগুলো সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে একটা সাদা বাহারের কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইনে আমরা নিয়ে আসছি, এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলোশো টাকাতে। তো এখানে চোদ্দোশো টাকার মধ্যে কিন্তু আপনাদের জন্য অনেক ভ্যারাইটি রয়েছে, যেমন এটা চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা, এখানে যা আছে সব চোদ্দোশো টাকা করে থাকবে। তো এই সাইডটাতে আমরা পাচ্ছি হচ্ছে মাশালের কালেকশন। মাশালের মধ্যে দুইটা ডিজাইন আসছে আমাদের কাছে। একটা হচ্ছে দোপাট্টার পারে সহ কাজ করা, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দোপাট্টার পারে কাজ করা, যেটা হচ্ছে মাশালের দোপাট্টার পারে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা এটা ষোলোশো টাকা থাকবে। এবং দোপাট্টার পারে কাজ ছাড়া যেটা, এটা হচ্ছে কাজ ছাড়া, এই যে ক্যাটালগে আছে কাজ ছাড়া, এটা হচ্ছে আমরা দিচ্ছি তেরোশো টাকাতে। তো এখানে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানের ড্রেস চলে আসছে, এটার প্রাইস কত? এগুলো হচ্ছে বারোশো টাকায় আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে অরিজিনাল বিন সাইড রেওয়াতের কালেকশন। তো এই পাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিস চলে আসছে, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু পাবেন। এই পাশে দেখুন অনেক অনেক কিন্তু কালেকশন চলে আসছে, বিন সাইড রেওয়াত এবং মাশালের পাকিস্তানি যে সুইজের কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো চলে আসছে। তো পাশের সেক্টরটাতে চলে যায়। তো এই পাশে কিন্তু আপনাদের জন্য দুইটা ক্যাটালগ ড্রেস আসছে। দুইটা ক্যাটালগ একটু দেন তো আমাকে, মানে এত সুন্দর কালেকশনগুলো চলে আসছে। এটা আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটিটা কিনতে যান, দেখা যাবে যে এটা ছয় থেকে সাড়ে ছয় সাত হাজার টাকা লাগবে। আমরা আপনাদের জন্য একেবারে হুবহু পাকিস্তানি একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি তাকুল ফেব্রিক্সে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে পঁচিশশো টাকাতে, অ্যাভেলেবেল আছে এটা। তো এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা যে ট্রপিক্যাল কালেকশন, প্রিমিয়াম ট্রপিক্যাল কালেকশন, যেখানে আমরা দুইটা কালার দেখতে পারবো। এই যে দেখুন, এই দুইটা ক্যাটালগের ড্রেস দেখতে পারবো। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকা করে। তো এ পাশেও আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে, যেগুলো আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। আমাদের প্রত্যেকটা শোরুমে নতুন কিন্তু কালেকশন চলে আসলো। এগুলো হচ্ছে সব লোনের কালেকশন, এগুলো সব এক হাজার টাকা করে দিচ্ছি। আপনারা যারা আজকে শোরুমে আসবেন সব মিলে আপডেট কালেকশন পাবেন। আজকের এই ভিডিওতে শুধু আমি দেখাবো আপডেট কালেকশনগুলো, এবং আমাদের রেডিমেড শোরুমটাতেও কিন্তু দুইটা আপডেট কালেকশন চলে আসছে, যেগুলো হচ্ছে আপনারা পনেরোশো টাকা নিতে পারবেন। এটা একটা আপডেট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, একটা ড্রেস একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন কত নাইস থাকবে এটা, এটা নতুন চলে আসলো, একটু খুলে দেখাই আপনাদেরকে। দুইটা ডিজাইনের মধ্যে আমরা এই কালেকশনগুলো পাবো, দুইটা ডিজাইনের মধ্যে কালেকশন পাবো। একটা এই ডিজাইনটাতে চারটা কালার আছে। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটাতে চারটা কালার আছে। এটা লং ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, গতকাল রাতে ভিডিওটা আপলোড হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেক স্মার্ট থাকবে এটা। তো এখান থেকে এটাও দেখিয়ে দিচ্ছি, এটা কোর্সের কালেকশন থাকবে।
এগুলো পনেরোশো টাকা। দুইটা যে ডিজাইন আসছে এগুলো পনেরোশো টাকা করে আপনারা পাবেন। অবশ্যই ভিউয়ার্সরা আপনারা চলে আসবেন আজকে শোরুমে। আজকে শোরুমে চলে আসলে দেখা গেছে কি আপনারা নতুন নতুন অনেক কালেকশন পাবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ ধারণাটা আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটাও নতুন আসছে, এটার প্রাইস পনেরোশো টাকা। এ পাশে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশনটা চলে আসছে। এখানে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশনটা চলে আসছে। এটার প্রাইস কত ভাই? এটা হচ্ছে চোদ্দোশো টাকা আপনারা পাচ্ছেন। এখানে আপনারা এই ক্যাটালগের মধ্যে কিন্তু দুইটা সেট পাচ্ছেন। এই যে দেখুন তাকুল ফেব্রিক্সের চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দুইটা শোরুমও কিন্তু আপনাদের জন্য নতুন নতুন কালেকশন চলে আসলো। তো কি কি কালেকশন আসছে আমি দেখিয়ে দিচ্ছি। এই শোরুমটাতে আপনাদের জন্য এক হাজার টাকার মধ্যে লোনের কালেকশন এসেছে এবং প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য চোদ্দোশো টাকার যে ক্যাটালগের থ্রি পিসটা সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং পাঁচশো পঞ্চাশ টাকার জয়পুরি যে থ্রি পিসটা এগুলো কিন্তু প্রচুর চলে আসছে। এপাশে মাইসুরি সিল্কের নতুন কালেকশন চলে আসলো এবং বাটিকের পাঁচশো পঞ্চাশ টাকার যে বাটিক থ্রি পিসগুলো প্রচুর পরিমাণ কিন্তু আপডেট কালেকশন চলে আসলো। এই পাশে কিন্তু এগুলো সব হচ্ছে বাটিক থ্রি পিসের কালেকশন আপনাদের জন্য থাকবে। তো এই পাশে রয়েছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নতুন কালেকশন, এগুলো সব নতুন আসছে আজকে। এবং এই পাশেও কিন্তু নতুন কালেকশন আসছে বাটিক থ্রি পিসের মধ্যে সব হচ্ছে নতুন কালেকশন আসছে, এগুলো বাটিক থ্রি পিস। আর এ পাশে জয়পুরি থ্রি পিস নতুন চলে আসছে। এই হচ্ছে আজকে পূর্ণিমা আসার যে নতুন কালেকশন। তো ভিউয়ার্স আজকে আসলে কিন্তু আপনারা শোরুমে নতুন নতুন আরও কালেকশন পাবেন। তো অবশ্যই কিন্তু চলে আসবেন। আসসালামু আলাইকুম।